আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর আধেপাশা এলাকাটিতে। গাজীপুর বাসন থেকে পশ্চিম দিকে এই এলাকাটির অবস্থান দেখতে পাচ্ছেন। বৈরী আবহাওয়াতেও আপনাদের জন্য চলে এসেছি একটি খুব সুন্দর 4 কাঠার প্লট দেখাতে। এখানে মোটামুটি প্রশস্ত রাস্তা, আপনারা প্রাইভেট কার নিয়ে চলে আসতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘরের অবস্থান, আশেপাশে রয়েছে ফ্যাক্টরি, সেই কারণে এলাকাটিতে ভাড়া নিয়ে সমস্যা হয় না। আপনারা ঘর করে নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন এবং এই জমিটিতে আপনাদের প্রাইভেট কার নিয়ে আসতে কোনো সমস্যা হবে না আশা করছি। আশেপাশে অনেক মানুষের বাড়িঘর আছে, সুতরাং আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। ওই যে দেখতে পাচ্ছেন সোজাসুজি, ওইটাও একটি ফ্যাক্টরি। এলাকা অনেকগুলো ফ্যাক্টরি আছে, যারা এলাকাটি পূর্ব থেকে চিনেন তাদের নতুন করে বলার কিছুই নেই। দেখতে পাচ্ছেন মোটামুটি প্রশস্ত রাস্তা, এই রাস্তার মোড় নিলেই হচ্ছে ডান সাইডে কচুরিপানা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এটি মূলত প্লট। এখানে তেমন একটা পানি নেই, যেহেতু পানিগুলো আটকে আছে। ওই যে দেখতে পাচ্ছেন সরাসরি ওইটা বিশাল বড় ফ্যাক্টরি। তো যাই হোক, ভাড়া নিয়ে সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখানে তেমন একটা পানি নেই, পানিগুলো বন্ধ হয়ে থাকার কারণে, কোনো দিকে যাইতে না পারার কারণে এই এলাকাটিতে প্রচুর কচুরিপানা আছে, কিন্তু জমি ততটাও গভীর নয়, অল্প কিছুটা গভীর রয়েছে। আপনাদের খুব বেশি হলে 2 ফিট পানি আছে এখানে। জমিটি আছে 4 কাঠা পরিমাণ। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 8,50,000 টাকা। প্রতি কাঠা জমির মূল্য 8,50,000 টাকা। যারা এই জমিটি নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের ভালো হবে, কারণ জমিটিতে আসার রাস্তাটাও মোটামুটি অনেক প্রশস্ত এবং মেন রোড থেকে, বাসন সড়ক মেন রোড থেকে এই জমিটিতে আসতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে। আশা করি বুঝতে পেরেছেন। অনেক বাড়িঘর আছে জমিটির আশেপাশে, সুতরাং আপনাদের কোনো সমস্যা হবে না আশা করছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।